নামে শুধু ইউনিয়ন মেম্বার সংরক্ষিত মোসাম্মদ তাজমিনা বেগম, তার স্বামী মূলত ইউনিয়ন পরিষদের কার্যক্রমের প্রভাব খাটায়। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার পাঁচ নং ফরিদপুর ইউনিয়ন পরিষদের চার, পাঁচ এবং ছয় নং ওয়ার্ড মেম্বার আসমিনা বেগমের স্বামী নিজেকে ইউনিয়ন পরিষদের ভুয়া মেম্বার ও চেয়ারম্যান দাবি করেছেন। পরিষদের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দেন এবং সকল বরাদ্দ তার হাত দিয়েই বন্টন হয় বলে তিনি জানান।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনি পরিষদের কে বলেন তো?
পরিষদেরকে পরিষদেরকে তার হাজবেন্ড আমি।
হাজবেন্ড আপনার, ঠিক আছে। আপনার তো ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার সাথে কি কথা বলতেছি?
হ্যাঁ, ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার নিয়ে বলবেন, তাহলে আপনি প্রথম কি কথা বলবেন?
হ্যাঁ, আমি তো চেয়ারম্যানের সাথে কথা বলতে চাইছি। আমরা বলছি যে চেয়ারম্যান কই?
হ্যাঁ, তার তারপর তার টাইম কি হয় আমার, এটা আমি আপনার প্রশ্ন করছিলাম।
আপনার যেই হোক না কেন, আপনার আপনি কেউ না পরিষদের, আপনার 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 যেই হোক,
হ্যাঁ, ও আমার হুকুম আমার হুকুম ছাড়া আমার হুকুম ছাড়া কি একটা কার্ড দিতে পারবে সে?
আপনার হুকুম ছাড়া কাজ দিতে পারবে না।
না, পাবে না।
কেন? আপনার সরকার কি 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 অধিকার দিয়েছে আপনাকে?
এটাই অত কথা বলা যাবে না আপনার, কোনো কার্ড হবে না, না কোনো কার্ড দেওয়া যাবে না আপনার।
আমার সাথে হিসেব করে কথা বলবেন। আমাকে কার্ড দিবেন কি না দিবেন সেটা হলো চেয়ারম্যান কথা বলবে। আমি আমি তো আমার কথা বলিনি।
তাহলে আপনি ওভাবে কথা বললেন, আপনি কি পরিষদ, আমি কি পরিষদের মানে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আপনি কে? কে কে আপনাকে অধিকার দিয়েছে এই বিষয়ে কথা বলার জন্য?
নির্বাচন কি নির্বাচন কার সঙ্গে? আপনার সঙ্গে?
সাংবাদিকের সঙ্গে পরিষদের বিষয়ে আপনাকে কথা বলার কে অধিকার দিয়েছে?
আমার।
আপনার আপনার ইয়ার সাথে কথা বলছি, আমি সাংবাদিক হিসেবে আপনার ওয়াইফ দিয়ে ফোন দিয়েছি।
এবার আপনি সাংবাদিক হন আর আপনার কোনো করার কিছু থাকলে আপনি করেন, ঠিক আছে?
সেটা তো আপনার সাথে আমি কথা বলতে যাচ্ছি না। আপনার নামে নিউজ হবে আজকে।
দেন আপনার নিউ টিভি টিভি ছাড়েন, সমস্যা নাই।
আপনাকে কে রাইট দিছে সেটা জবাব দিয়ে দিবেন আপনি।
তো আপনি কার সঙ্গে কথা বলবেন সেটা বলেন আগে।
আমি আমি ওখানকার ভাইস চেয়ারম্যানের ফোন দিয়েছি। এই চেয়ারম্যানের নাম্বারটা ওয়েবসাইটে দেওয়া আছে।
ভাইস চেয়ারম্যানের কাছে ফোন, ভাইস চেয়ারম্যানের আমি কে? ভাইস চেয়ারম্যানের আমি কে?
আপনি যেই হন, আপনাকে চিনি না।
চেনেন না কাকে? কাকে চিনবেন কেমন আপনি?
ওখানে ভাইস চেয়ারম্যান যে আছে তাকে চিনি আমি।
চেনেন ভাইস চেয়ারম্যানকে চেনেন?
হ্যাঁ, আপনি কে? আপনার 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 কি আছে পরিষদ বিষয়ে কথা বলার?
এ ভাই অত কথা বলবে চাই না।
আপনার বলার কোনো অধিকারই নেই।
ভাই চেয়ারম্যান বলে ভাই, আমি চেয়ারম্যান।
আপনি চেয়ারম্যান?
হ্যাঁ আমি চেয়ারম্যান।
আপনি আপনাকে কে চেয়ারম্যান বানাইছে?
ধর করে রাখেন আপনি, আপনি সাংবাদিক হলে ওই ধরনের কথা বলতেন না আপনি।
না না, আপনাকে চেয়ারম্যান কে বানাইছে?
আইজলেমি কথাবার্তা বলেন।
আপনাকে হ্যাঁ,
জনগণে, জনগণ জনগণ।
জনগণ আপনাকে ভোট দিছে?
হ্যাঁ, আমাকে ভোট দেনে কাক ভোট দিছে?
কোন জনগণ? হ্যাঁ,
আমাকে ভোট দেনে কাক ভোট দিছে?
আপনাকে ভোট দিছে?
হ্যাঁ, আমাকে আমার আমার দিক থেকে মানুষ ভোট দিছে,
জি,
আমার দিক থেকেই ভোট দিছে।
আপনার দিক দিকে ভোট দিছে, ভালো কথা, কিন্তু আপনি তো ওই পরিষদের কেউ না।
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন নাই?
হ্যাঁ,
পরিষদের কারণে আমি পরিষদের, ওই যে চেয়ারম্যান ফোন দিয়ে বলেন যে আমি পরিষদের কে।
আচ্ছা, আপনার আপনার নামে নিউজ হচ্ছে, ঠিক আছে।
দেন আপনি নিউজ ছাড়ি দেন, কত নিউজ দিবেন দেন ছাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ফাইজলামি কথাবার্তা। আমি বলে কে পরিষদের?
হ্যাঁ অবশ্যই। আপনি
পরিষদের আমি কে? পরিষদের আমি কে? ওই মাল চাউল তুলবে গেছে, সাদুল্লাপুর চাউল তুলবে গেছে, আপনি ওখানে আছেন পরিষদের কে?
আমি আমি আপনার আমি আপনার
ওই সাদুল্লাপুর মাল তুলতে যাচ্ছে,
হ্যাঁ,
তাহলে আমি কে ওখানে আছেন?
আপনার এখনই ইয়া আপনার ইয়া দেখি আপনি কে, সেটাই দেখি।
হ্যাঁ
তাহলে আপনি চেয়ারম্যান নাকি?
আমি চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান আপনি?
আমি
ও, জনগণ আপনাকেই ভোট দিছে।
টাকা তো খরচ, টাকা যদি খরচ করে পারি সাত লাখ, তাহলে চেয়ারম্যান আমি।
ও তাহলে আপনি তাহলে মানে ভোট কিনে ভাইস চেয়ারম্যান হয়েছেন আপনার?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ভোট কিনছি না মানুষের চা পানি খেলেছি সেটা আমার ব্যাপার।
ও না, বললেন যে সাত লাখ টাকা খরচ হয়েছে।
খরচ হবে তো, মানুষের চা পানি খেলে খরচ হবে না?
ও, সাবান খেলেতে সাত লাখ টাকা খরচ হয়েছে, সেটা চাল বেচে উঠেছেন?
হ্যাঁ
সেটা চাল বেচে উঠেছেন?
না না, আপনাদের মতো আপনাদের মতো চোর না আমরা।
আমরা কি চুরি করলাম?
এই তো আপনার চুরি না করলে মন্ত্র আপনি এই কথা তো আমাকে বলতেন না যে আমরা চাউল চুরি করি।
কি বলছি আপনাকে? আপনাকে কি বলছি?
আমরা চাউল কেমনে চুরি করি আপনি পরিষদে আসি দেখেন।
হ্যাঁ,
আপনি আমরা কেমনে চাউল চুরি করলাম প্রমাণ দেন।
আপনার আপনার আপনি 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 তো পরিষদের কেউ না, তাহলে চাল মাল এগুলো বিষয়ে আপনি না গলান কেন?
আমি পরিষদের কেউ না, আমি ওই যে মাল উঠাবার যাচ্ছি ওই যে সাদুল্লাপুর গোডাউনে, ওখানে আসি দেখেন আমি পরিষদের কে।
আচ্ছা দেখি।